আসসালামু আলাইকুম, আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। যারা চেনেন না তাদেরকে বলে রাখতেছি, আমার নার্সারি আছে আধুনিক পদ্ধতিতে। আর আমার লোকেশন হচ্ছে পাবনা সাথিয়া। আজকে আমার নিজস্ব বাগানে পেঁপে ভাঙতেছি কিছু, এর আগেও ভাঙা হয়েছে কিছু, এখন আবার আজকে আবার ভাঙতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পেঁপে, যাই হোক আমার পেঁপে এবার মেঘ বৃষ্টি আবহাওয়ার কারণে খুব একটা ভালো হয়েছিল না, তারপরে মোটামুটি অনেক পেঁপে হয়েছে। আমাদের এদিকে অনেক শিলাবৃষ্টি হওয়ার কারণে আমার পেঁপে অনেক নষ্ট হয়েছিল, তারপরে আল্লাহ দিলে দেয়ার মালিক আল্লাহ আবার দিছে। তো এখন আমরা পেঁপে ভাঙতেছি। আকাশে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে টিপটিপে, তারপরেও আমরা পেঁপে ভাঙতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হচ্ছে মামাতো ভাই, দুইটাই মামাতো ভাই, একটা বড় একটা ছোট। ওরা পেঁপে ভাঙতেছে, আমিও সাথে ভাঙতেছি। ভাবলাম একটা ভিডিও করি, আপনাদের দেখাই। তো দেখি ওনাদের সাথে কিছু কথা বলি, যেহেতু আমার নিজেরই লোক সবাই। তা বৃষ্টি তো চলে এলো। কি ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তা আগে একটু ছোট ভাইয়ের হাতে আগে একটু কথা বলে নেই, বড় ভাই পরে। পেঁপে ভাঙতে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব এনজয় পাচ্ছি, মজা হচ্ছে, সেই ভালো হচ্ছে, এত সুন্দর পিপে।
ভালো লাগতেছে না? তো এটা ভাঙতে যাবো, এটা কি জাত দেখি দর্শকদের বলো।
এটা হচ্ছে গ্রিন লেডি।
এটা গ্রিন লেডি, এক ধরনের গ্রিন লেডি আমরা ভাঙতেছি। তো পেঁপে অলরেডি ভাঙা হয়ে গেছে অনেক, 5-7 মণ ভাঙা হয়ে গেছে অনেক। ভাবছি আজকে অনেক পেঁপে ভাঙবো, কিন্তু বৃষ্টির কারণে হবে না মনে হচ্ছে। তো এই যে আপনার দেখতে পাচ্ছেন আমার মামাতো ভাই, এটা বড় ভাই,
আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ,
ভালো আছেন না? তো পেঁপে ভাঙতে কিরকম লাগতেছে?
খুবই মজা, এনজয় হচ্ছে।
আল্লাহ গাছে যদি ফল দেয় ভাঙতে ভালোই লাগে না?
হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ, তো পেঁপে কি চাষ করা যায় আসলেই, কি মনে হয়?
আসলে চাষ করা যায় পিঁপে খুবই লাভবান একটা ফসল, খুবই সুন্দর ফসল।
চাষ করা আমার যে হয় নাই, তাও ইনশাল্লাহ অনেক পেঁপে হয়েছে না?
একেবারেই ধরা চলে একাই বাগানে তো একটা গাছে ছিল না শিলে পাথরের কারণে, এখন শিল পাথরের যাওয়ার পরে আবার গাছ সুন্দর হয়েছে, আল্লাহ অনেক ফল দিয়েছে।
তো যাই হোক, গাছের পাতা কাটা হয় নাই আমার, এই জন্য পেঁপে খুব একটা দেখা যাচ্ছে না। তাছাড়া আমার এখানে অনেক পেঁপে আছে, যদি আমি একটু নিচ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পেঁপে আছে, অনেক পেঁপে আছে। আমরা ভাঙতেছি, আমরা শুধু কাঁচা বিক্রি করি। গ্রিন লেডি টপ লেডিও আছে, ফার্স্ট লেডি আছে, কিন্তু ফার্স্ট লেডি খুব একটা ভালো হয় নাই। টপ লেডি আছে, গ্রিন লেডি আছে, তারপরে বাবু আছে। তো বাবু ভাঙবো, ওই পাশে বাবু আছে। তো বৃষ্টি হচ্ছে, আকাশে অনেক মেঘ, আমি একটু ঘুরে ঘুরে দেখাই। অলরেডি বৃষ্টির মধ্যে ভিডিওটা করা হচ্ছে, অনেক গাও ভিজা বৃষ্টি।
দেখতে পাচ্ছেন এই যে আমাদের পেঁপে অলরেডি ভাঙা হয়ে গেছে, ওদিকে 4 বস্তা ভাঙা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এগুলা এখান থেকে অনেক ভাঙা হয়েছে, আরও ভেঙে এখানে রাখা হইলো। এটা ভাঙলাম আমরা পুরোটাই গ্রিন লেডি, এটা গ্রিন লেডি ভাঙলাম। আর ওই পাশে টপ লেডি কিছু ভেঙে আইসি, ওই পাশে এখন যা দেখাচ্ছি টপ লেডি ভাঙা হয়েছে। তো এই সাইডে আমাদের এই সাইডে পুরোটাই হচ্ছে টপ লেডি। টপ লেডির গাছ অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন যে টপ লেডি পেঁপে ভেঙে রাখছি আমরা এখানে। এখানে একটা দুইটা বাবু আছে, এই যে যেগুলো বড় এগুলো হচ্ছে বাবু, বড়গুলো বাবু। আর আমার দেখেন যে শিলের সময় কর পেঁপে, শিলা বৃষ্টির কারণে পেঁপের গায়ে এরকম হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে টপ লেডি, আর ওইখানটায় দেখলেন হচ্ছে মানে গ্রিন লেডি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, এর মাধ্যমে বলতে পারেন।